আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J.R.S agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা আমাদের খামারে আরও 205টি ফাউমি মুরগির বাচ্চা উঠাইছিলাম। গত ভিডিওতে আমি এগুলো দিয়েছিলাম যে আমরা কোথায় থেকে 205টি ফাউমি মুরগির বাচ্চা এনেছিলাম এবং কিভাবে গিয়েছিলাম বা কিভাবে এনেছিলাম। এই বাচ্চাগুলোর মধ্যে 40টা বাচ্চা মারা গেছে। মুরগিগুলাকে বাড়িতে আনার পর যখন মুরগি জুড়িগুলা খুলি, তখন দেখি মুরগি জুড়িগুলার মধ্যে অনেকগুলা বাচ্চা মারা গেছে। ওই দিনই 17টা মুরগি মারা গেছে জুড়িতে, এবং কি বেশ কিছু মুরগি অসুস্থ ছিল। এরপরে আস্তে আস্তে প্রত্যেক দিনই কয়েকটা করে মরতে থাকে। এখন পর্যন্ত 40টা মুরগি মারা গেছে আমাদের খামারে, যার কারণে আমাদের বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। বর্তমানে আমাদের খামারে 165টি মুরগির বাচ্চা আছে। গতকালকেও 7টা মারা গেছে, আজকেও 3টা মারা গেছে। এভাবে মরতেই আছে। জানি না শেষ পর্যন্ত কতটা থাকে আর কতটা মরে। দুইটি কারণে এই বাচ্চাগুলা মারা গেছে। আপনারা জানেন আমাদের খামারটা হলো নোয়াখালীতে, নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায়। আর আমরা মুরগির বাচ্চাগুলো এনেছিলাম Comilla motherland poultry and hatchery থেকে। আমাদের বাড়ি থেকে ওই খামারে যেতে হলে কয়েক ঘন্টা জার্নি করে যেতে হয়। মুরগির বাচ্চাগুলা মরার প্রধান দুইটি কারণের একটি হলো ঝুড়িতে করে আনার সময় মুরগির বাচ্চা বেশি রাখা। এক একটা ঝুড়িতে আমরা মুরগির বাচ্চা রেখেছিলাম 15টি করে, যার কারণে বাচ্চাগুলা মারা যায়। কেননা এক একটা ঝুড়িতে রাখা যায় 10 থেকে 12টা, সেই জায়গায় আমরা 15টা রাখছি। এতে করে বাচ্চা ঘনত্ব বেশি হয়ে গেছে, যার কারণে প্রচণ্ড গরম লাগছে। গরমের কারণে বাচ্চাগুলা মারা গেছে। এবং কি যেহেতু তাদের খামার আর আমাদের খামার অনেক দূরে, সেহেতু জার্নিতে সমস্যা হয়েছে। দ্বিতীয় যে কারণটা, সেটা হলো কুমিল্লা বিশ্ব রোড থেকে আনার সময় আমরা বাচ্চাগুলোকে বাসে করে এনেছিলাম। কেননা কুমিল্লা বিশ্ব রোড থেকে নোয়াখালীতে আসতে সহজ যানবাহন হইল বাস। আমরা উঠেছিলাম উপকূলে, আর উপকূলে ছাদ না থাকার কারণে আমরা মুরগিগুলা বাসের মধ্যে রাখছিলাম। আর বাসের মধ্যে রাখার কারণে গরমটা বেশি পড়ছে। প্রথমত আমরা ঝুড়ির মধ্যে অতিরিক্ত মুরগির বাচ্চা ঢুকাইছি, এর উপরে বাসের ভিতরে রাখা হয়েছে, তার কারণে গরমটাও বেশি পড়ছে। ধুনোর দিক মিলাইয়া অতিরিক্ত গরমের কারণে খাঁচার মধ্যে আসার পথে বাচ্চাগুলা মারা গেছে, আর বেশিরভাগই বাচ্চা অসুস্থ হয়ে গেছে। যেহেতু মুরগির বাচ্চাগুলার বয়স ছিল 1 মাস, সেহেতু তারা এত গরম সহ্য করতে পারে নাই।
তাই সবার জন্য একটা পরামর্শ, কেউ যদি মুরগির এক মাসের বাচ্চা আনেন আপনারা অবশ্যই সিএনজি বা পিকআপে করে আনার চেষ্টা করবেন এবং কি খাঁচার মধ্যে যতটুকু ধরা যায় ততটুকুই রাখবেন, খাঁচা বা জোড়ের মধ্যে অতিরিক্ত রাখিয়েন না। আশা করি ভিডিওটা থেকে অনেক কিছুই শিখতে পারবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কি বেল আইকনটাও ক্লিক করে রাখবেন।